এটা তো ঠিক হয় নাই করছে আমাদের এরা কেন করছে আমি জানি না এরা করে এই সরকারি করে কিন্তু বলা যাবে না আবার বললে কিন্তু ভয়ঙ্কর বিপদ আমি কিন্তু মোটামুটি বিপদ সমস্যা নাই কি করবো বলেন বলতে তো হবে এটা সত্য ওরা ওনার প্রজ্ঞা উনার জ্ঞান তারপরে শ্রদ্ধা রেখে বলছি ঠিক হয় নাই কারণ উনি মানুষ ওনার মধ্যে মানবিক সীমাবদ্ধতা থাকতে বাধ্য এবং সেই বাধ্যতার আমি কিছু কিছু নমুনা কিন্তু এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধের ইতিহাস সেখানে জিয়াউর রহমান বলতে কোনো চরিত্রই নাই এবং ওখানে এই তিরিশ লাখ শহীদ বোধ হয় নাই টেক প্রজি বঙ্গবন্ধু উনি একাই দেশ স্বাধীন করে ফেলেছেন এটা হলো আওয়ামী লীগের বয়ান আবার বিএনপির যে বয়ান আছে সেই বয়ানটা হলো যে জিয়াউর রহমান যদি ওইদিন স্বাধীনতা ঘোষণা না করত তাহলে স্বাধীনতা হইতোই না এটা হলো আরেকটা বয়ান তো এটা হলো যে আবার জামাতের একটা বয়ান আছে কিন্তু জামাতের বয়ান ইটা নেই বেরোচ্ছে কিছু কিছু নানা ধরনের বয়ান বেরোচ্ছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি একাত্তর বলতে কিছু নাই দেখবেন ওনারা বলে কিন্তু সাতচল্লিশ থেকে শুরু করছে ঘটনা সাতচল্লিশের পরে সরাসরি চব্বিশে চলে আসছে একাত্তর একাত্তর নাই ডিসেম্বরে নির্বাচনে নির্বাচনটা হোক এটা আমি চাই আমি চাই আমার ধারণা আরো অনেকে চায় কিন্তু হবে কি হবে না এটা বলার জন্য মনে হয় আমি ঠিক যোগ্য ব্যক্তি নই কেউ যোগ্য ব্যক্তি আছেন কিনা সেটাও আমার জানা নেই অনেকেই চায় আবার কেউ কেউ চায় না সরকার চায় কি চায় না এটা বলতে ওনারা লজ্জা পায় একটু লাজুক প্রকৃতি সরকার পেয়েছে আমরা এবার ওনারা মুখ খুলে বলতে চান না যে ওনারা আসলে কি চান এক ধরনের মানে বলা না বলার মধ্যে থাকতে ওনারা ভালোবাসেন বলে দিলে কিন্তু হয় কিন্তু ওনারা সেটা বলবেন না বলবেন হতেও পারে আর নাও হতে পারে ডিসেম্বরে না হলে জুনে হবে জুনে না হলে কবে হবে সেটা অবশ্যই এখনো বলে নাই তো ধরে নেওয়া যায় ডিসেম্বরে না হলে জুনে হবে এখন ডিসেম্বরে কেন হবে না সেটা নিয়ে কোনো আলোচনা কিন্তু নাই আমরা দেখতে পাচ্ছি তোরা বলছেন যে সংস্কার করতে হবে সংস্কারগুলি নিয়ে আলোচনা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন চলছে এখন ঐক্যমত্য কমিশনের মিটিং এখন পর্যন্ত ওইভাবে একটা মাত্র হয়েছে সেটা তো জাস্ট ইন্ট্রোডাক্টরি একটা মিটিং হয়েছে যে কেমন আছেন ভালো আছি চা খান কফি খান চলে যান এই ধরনের একটা মিটিং হয়েছে আর কি যতটুকু আমি বুঝি এরপর এখন যেটা হবে তারা কিছু কিছু ক্যাটাগরি করেছে ঠিক চিহ্ন দেওয়ার জন্য অথবা মতামত দেওয়ার জন্য সেগুলি নিয়ে তারা আবার বসবেন কবে বসবেন সে বসার প্রক্রিয়াটা কি হবে ওনারা যেভাবে বসতে চান রাজনৈতিক দলগুলো সেভাবে বসতে চান কি না সেটাও না এখন পর্যন্ত আবার এদিকে বিএনপি তো মোটামুটি তাদের মতো তাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে কিন্তু তারা মোটামুটি মাঠ ঠাট মোটামুটি সব জায়গায় তারা বলা বলি শুরু করেছে এ নিয়ে পাঠচক্রও পর্যন্ত তারা করছে তারা তো তাদের একত্রিশ দফা থেকে সরেনি এবং বিএনপির দু একজন নেতাকে আমি বলতে শুনেছি যে একত্রিশ বাস্তবায়ন করলেই তো হয়ে যায় সংস্কার বলতে কি বোঝাচ্ছেন তো এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন হয়তো উঠবে যে আমরা কার সংস্কার চাই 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 এনজিওর সংস্কার সংস্কার বিদেশি লোকদের নাকি একটা রাজনৈতিক দলের সংস্কার চাই এই প্রশ্নগুলো উঠবে আপনি নিশ্চিত থাকেন এখনো প্রশ্নগুলো উঠা শুরু হয় না কিন্তু উঠবে কোন সন্দেহ নাই আবার এটা মানে আপনার যারা নাকি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবেন ডক্টর তো আছেন তারপর আলী রিয়া সাহেব আছেন মনির হায়দার সাহেব আছেন ওনারা করবেন তো ওনারাই কেন করবেন বিদেশি নাগরিক তারা এখানে এসে ওনাদেরই কেন করতে হবে আমাদের দেশে কোনো লোকই নাই পলিটিক্যাল লিডারদের সঙ্গে কথা বলার এটাই বা কিভাবে সম্ভব সেটাও কিন্তু আমার কাছে এখন বন্ধ ক্লিয়ার না কাজে সব মিলে কি হবে এটা বলা বড় কঠিন আবার কিছু কিছু লোক আছেন যারা নাকি নির্বাচন চান না তারা কি শেখ হাসিনার বিচার চান কিছু কিছু লোক আছেন যারা তারা আগে আওয়ামী লীগ ব্যাপারে একটা সিদ্ধান্ত চান যে সিদ্ধান্ত লীগের হবে তারপরে নির্বাচন হবে সেই নির্বাচন কিভাবে হবে বিস্তর তো আপাতত বিবেচনায় যে নির্বাচন বেশি লোকে চায় কম লোকে চায় না কিন্তু কম লোক আবার পাওয়ারফুল কম লোকের সঙ্গে সরকারের একটা ভালো সুসম্পর্ক আছে কাজে এখন এই দ্বন্দ্ব কারা জিতবেন শেষ পর্যন্ত এটা হয়তো সময়েই বলা যাবে এছাড়া আমাদের পক্ষে আগাম কিছু ভবিষ্যৎবাণী করা সহজ না নতুন দল এখন যে মানে বিষয়গুলো বলছে গণপরিষদ নির্বাচন সেকেন্ড রিপাবলিক মানুষকে কতটা কমিউনিকেট করতে পারছে মানুষের কাছে এই বিষয়গুলো কতটা স্পষ্ট হচ্ছে ভোটারদের কাছে কতটা স্পষ্ট হচ্ছে না এটা আমার কাছে মনে হয় ওনারা সেটা স্পষ্ট করতে পারেন নাই আমার সঙ্গে নতুন দলের দুজন নেতার কথা হয়েছে তাদেরকে আমি সবসময় কথাটা বলেছি যে আপনারা যে একটা নতুন জিনিস নিয়ে আসছেন আপনারা আঠাশ তারিখের মিটিং এ প্রথম আপনারা বললেন যে আপনারা সেকেন্ড রিপাবলিক করতে চান আপনারা গণপরিষদ নির্বাচন করতে চান সংবিধান পরিবর্তন করতে চান এগুলো করতে চান তো এই যে বিষয়গুলো গণপরিষদ নির্বাচন অথবা সেকেন্ড রিপাবলিক এই শব্দগুলো দ্বারা আপনি যা কিছু বোঝাচ্ছেন সেই বিষয়টা কি আমাদের আপনার যারা অডিয়েন্স ছিল এখানে অথবা যারা আপনাকে সমর্থন করতে চায় তাদের কাছে কি পরিষ্কার ওনারা বলছেন যে পরিষ্কার কিভাবে পরিষ্কার অনেকেই তো অনেক কিছু আমি তো বুঝি না আমি তো বুঝি না যে গণপরিষদ নির্বাচনটা কি কারণ আমি তো আমার জীবনে কখনো গণপরিষদ নির্বাচন দেখি নাই এই ভূখণ্ডে দেখি নাই তো আমাদের এখানে কোনো গণপরিষদ নির্বাচন কিন্তু কখনোই হয় নাই তো যে জিনিস আমরা কখনোই দেখি নাই তখন সেই জিনিসটা বলতে চাইবেন ওনাদের কোন আছে আর কি এই পি সাহেবের বাধা থেকে আসছে পীরের কোনো কথায় কিন্তু কখনো মরিতা প্রশ্ন করে নিয়ম নাই আপনি কখনো কোনো কি জানি না আমি দেখি এমন এক মুরিদ কেউ চিনি অনেক পীর কেউ চিনি পীর যা বলবে মুরীদের দায়িত্ব হলো বিনা বাক্যবে বিনা তর্কে বিনা প্রশ্নে সেটাকে গ্রহণ করা আমার মনে হয় ওনারা তাই করেন ওনাদের পীর আছে যে সেই পীর সাহেবে বলেছেন ওনারা সেটা গ্রহণ করেছেন ওনারা সেটা প্রচার করার চেষ্টা করেছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সেকেন্ড রিপাবলিক জিনিসটা যেটা এটা আমাদের দেশের জন্য মোটেও প্রয়োজন নয় ওনারা ওই একটা শব্দ হয়তো শুনেছেন জেনেছেন আমি মাঝে মাঝে কিছু কথাবার্তা বলি যেগুলি আবার অনেকে আমাকে বিতর্কিত বলে অনেকে আমার মানে সমালোচনা করে আমি একটা কথা বলি সব সময় রাখবেন এটা আমার কথা না এগুলো যে এক বই পড়া জ্ঞানী থেকে সব সময় দূরে থাকতে হয় কারণ এরা খুব বিপজ্জনক হয়ে যায় তো অনেকগুলো বই পড়তে হয় এরা এক ধরনের ইতিহাস বলে এরা ইতিহাসের একটা বই পড়ছে মাত্র বাংলাদেশের ইতিহাসকে তারা একভাবে ব্যাখ্যা করে ওটা একজন লেখছে এক ধরনের লেখক আছে বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের মুক্তিযুদ্ধের অনেকগুলি বয়ান আছে অনেকগুলো দৃষ্টিভঙ্গি আছে আওয়ামী লীগ একভাবে আওয়ামী লীগের যে মুক্তিযুদ্ধের ইতিহাস সেখানে নাই এবং একাই দেশ স্বাধীন ফেলেছেন এটা হলো আওয়ামী লীগের বয়ান আবার বিএনপির যে বয়ান আছে সেই বয়ানটা হলো যে জিয়া রহমান যদি ওই দিন স্বাধীনতা ঘোষণা না করতো তাহলে স্বাধীনতা হইতোই না এটা হলো আরেকটা বয়ান তো এটা হলো জিয়া আবার জামাতের একটা বয়ান আছে কিন্তু জামাতের বয়ান ইদানি বেরোচ্ছে কিছু কিছু নানা ধরনের বয়ান বেরোচ্ছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি একাত্তর বলতে কিছু নাই দেখবেন ওনারা বলে কিন্তু সাতচল্লিশ শুরু করছে ঘটনা সাতচল্লিশের পরে সরাসরি নাই এটা হলো আরেকটা বয়ান এটা কার বয়ান এখনো বুঝতে পারছি না কিছুটা জামাত জামাত মনে হয় ক্লিয়ার না তো হাজার বামপন্থীদের কিছু বয়ান আছে আবার বামপন্থীর মধ্যে মস্কোপন্থীদের একটা ইতিহাস আছে এটা কিন্তু প্রত্যেকেই কিন্তু বই লিখছে প্রত্যেকেই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে নানা ধরনের বই লেখছে চীন প্রতিদিন আরেক ধরনের বই আছে প্রত্যেকেরই বই আছে আলাদা আলাদা এখন আপনি যদি যে কোনো একটা লাইনের বই পড়েন আপনি ওই বুঝবেন না এখন সমস্যাটা হচ্ছে কি ওরা একটা লাইনের বই পড়ছে ওইটাই খালি বলে এবং ওইটাই বোঝানোর চেষ্টা করে যে শেখ মুজিব কত খারাপ বোঝানোর চেষ্টা করতেছে আরে ভাই এই খারাপ লোকটা তো আমাদের স্বাধীনতার মহানায়ক এটাকে মানতে হবে আপনি ওইটাও বাতিল করে দিতে চান শেখ মুজিবের নাম যত জায়গায় আছে সব ফালাই দাও যদি তারা বলার চেষ্টা করে এটা এটা হলো কি আরেকটা খণ্ডিত দৃষ্টিভঙ্গি হবে এভাবে হবে না আপনি ভাগ করেন না আমরা সবসময় বলি যে ভাগ করেন না ভাই একত্রিত হন একত্রিত করেন আমরা সারা এই পনেরোটা বছর দেখছি আওয়ামী লীগকে দেশটাকে ভাগ করার চেষ্টা করছি যে একদল হলো গিয়ে জামাতে ইসলাম তারা কোনো পার্টি না তাদেরকে পিটাইতে হবে এবং তাদেরকে বসতেই দেওয়া হবে না আরেকটা হলো বিএনপি ওটা কিন্তু তারা বলা শুরু করেছিল এটা হলো সন্ত্রাসী দল একটা বলা শুরু করেছিল জিয়াউর রহমানকে ওরা বলা শুরু করেছিল এরা পাকিস্তানে নাকি চট ছিল এইভাবে কি করেছে তারা দেশটাকে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে তাহলে এই যে বিএনপির এত এত সমর্থক ছিল এই যে জামাতের এত সমর্থক ছিল তবে সবাইকে কি আপনি ফালাই দিবেন সবাইকে নিয়ে বঙ্গোপসাগর ডুবাই দিবেন এটা তো হয় না রে ভাই তার মানে সবাইকে যে অ্যাকোমোডেট করার যে রাজনীতিটা এটা তারা করে নাই ওই রাজনীতি এটা না করার কারণে আমরা দুঃখিত হয়েছি আওয়ামী লীগের উপর আওয়ামী লীগের পতন হয়েছে আমরা আশা করেছি এরা বুঝে সবাই অ্যাকোমোডেট করবে কিন্তু এরা যে করবে না এটা তো আমরা বুঝে গেলাম যেদিন নাকি ব্রিগেডিয়ার সরাই দিল ব্রিগেডিয়ার শাখাওয়ার অপরাধটা কি সে কি বলছিল সে বলছিল আওয়ামী লীগকে রাজনীতি করতে হলে ভালো হয়ে রাজনীতি করতে হবে অন্য কোথায় এতে কথা এটা রাজনীতি করতে দেবো না আওয়ামী লীগই থাকবে না তাহলে আওয়ামী লীগের যারা যারা আওয়ামী লীগকে ভোট দেয় নৌকা মার্কা তাদের জন্য আপনি কি মার্কা দেবেন জাহাজ মার্কা দেবেন কি আপনাদের তাদের জন্য কি মার্কা তাদেরকে আপনার এখানে ভোট দিতে হবে সারা জীবন লোকে আমাকে ভোট দিয়ে আসছে ওগুলো আপনি কি করবেন না ভাই এত সহজ হয়ে গেল দুনিয়াটা আপনি বলবেন আপনি বললেন আর অন্য হয়ে গেল আল্লাহ আল্লাহ দেওয়া সম্ভব আর কারো দেওয়া সম্ভব না নিজেদেরকে ওই পর্যায়ে মনে করেন যে তো হয় না রে ভাই এখনো কিন্তু আমরা দেখছি সে বিভক্তি রাজনীতি চলছে আমরা বারবার বলি মানুষকে ভাই এটা হয়ে না দেশকে বিভক্ত জাতি পৃথিবীতে কখনোই অগ্রসর হইতে পারে না কখনই পারে না এরা বিভক্তিটাকে আরো তীব্র করার চেষ্টা করতেছে আরো শার্প করার চেষ্টা করতেছে যে না এরা বাদ এদের বাদ দিয়ে আমরা কাজ করবো এই যে যে কথাটা আলোচনা হলো আমি কিন্তু স্পষ্ট ভাষা বলছেন আমি ওনাকে সমর্থন করি ভাই গণজাগরণ যেটা হয়েছিল আপনার ই শাহবাগের সেখানে কে যায় নাই বলেন আপনি কে যায় নাই এত লোক কখনো দেখেছেন যে রাতে পর্যন্ত ওখানে বসেছিল কখনো দেখেছেন এটাকে তিন চারজন লোকের পক্ষে সম্ভব করা হ্যাঁ আমরা বলি যে এরকম একটা সর্বব্যাপী আন্দোলনকে নষ্ট করে সেটাকে তারা ধ্বংস করে দিচ্ছে এই জন্য যদি দায়ী হয় শেখ হাসিনা দায়ী হবে শেখ হাসিনার ওই লোকগুলি দায়ী হবে কিন্তু ওইখানে যে হাজার হাজার নারী পুরুষ শিশুটাকে ধরে নিয়ে এসে ফাঁসে দিবেন এখন গণজাগরণ মঞ্চের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কে হয়েছে বলেন তো এই এখনকার যে আপনার প্রসিকিউটার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেব উনি ক্ষতিগ্রস্ত হয়েছেন উনি তো এই সমস্ত ওই সময় যুদ্ধ অপরাধী ছিল তাদের উকিল ছিলেন উনি তো তাদের পক্ষের উকিল ছিলেন সেই পক্ষের উকিল ওনার প্রত্যেকটা মামলা উনি হারছেন যে কোনো কারণে হোক হয়তো ওনাকে অনিয়ম করে হারানো হয়েছে জোর করে হারানো হয়েছে আমি সব কিছু মানতে রাজি আছি কিন্তু ওনার কিন্তু ব্যক্তিগত একটা ক্ষোভ রয়ে গেছে এই জন এই গণজাগরণের বিরুদ্ধে এই সাহাবাগিদের বিরুদ্ধে যে কারণে আজকে শুনলাম উনি বলতেছেন যে গণজাগরণ এখানে যারা ছিল তাদের কয়েকজন নাকি সুনির্দিষ্টভাবে তার কাছে নাকি প্রমাণ আছে যা নাকি ওই সাপলা চত্বরের হত্যার সঙ্গে দায়ী বলে দিলেন এখন উনি অথরিটি উনি তো এখন একটা একটা প্রসিকিউটর উনি বলে দিলেন হয়তো তাদের বিরুদ্ধে একটা দিবে যে তোমরা যেভাবে ফাঁসিতে ঝুলাইছ আমরা ওইভাবে ঝুলাবো লাভটা কি হলো আমি বলি যে আগের ঘটনা যেগুলি ছিল যেরকম ভাবে মানে ওখানে গেলে পরে মৃত্যুদণ্ড যেগুলো হয়েছে সেগুলো আন্তর্জাতিক মানে হয়েছে কিনা আমি জানি না আমার মনে সন্দেহ আছে কিন্তু কিন্তু এখন ওইটা হয়েছে এখন তুমিও কি তাই করবা এখন তাই করার মনে করি বানানোই হয় নাই কারণ উনি তো রোবটটা উনি তো মানুষ মানুষ হিসেবে তো একটা তো একটা ব্যক্তিগত ভাবে কিন্তু এক জায়গায় একটা ক্ষোভ আছে সেই জায়গায় উনি কিন্তু পক্ষে থাকতে পারবেন না তো এটা তো ঠিক হয় নাই করছে আমাদের এরা কেন করছে আমি জানি না এটা করে

আপনি গণজাগরণ মঞ্চ থেকে বিশাল জিনিস যে কথাটা আমি আরো ওই উদাহরণে আমি গেলাম না আমি খুব সুন্দর করে উদাহরণ বলছেন যে চব্বিশের আন্দোলন এই আন্দোলনে একই রকম এগুলো হাজার হাজার দেশের সমস্ত দেশে কে তখন এর বিরোধিতা করছে এবং তখন যারা এটাকে বলছে যে সমস্ত পত্রিকা বলেছে যে এটা নাকি ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছে তারা ছিল মোটিভেটেড তাদের মতলব ছিল আমি মনে করি কিন্তু ওই আন্দোলনের কোনো মতলব ছিল না হ্যাঁ ওই আন্দোলনকে যারা নাকি ডিরেল করেছে তাদের মতো মতলব থাকতে পারে কিন্তু ওই আন্দোলনের যে স্বতঃস্ফূর্ততা সেটাকে যারা সন্দেহ করে তারা হলেও সে মত এটা এইভাবে হয় না রে ভাই তো এখন এগুলো হচ্ছে এখন আবার হচ্ছে মাঝখান থেকে ফলটা কি হচ্ছে নেট রেজাল্টটা হচ্ছে জাতিটাকে আপনি দ্বিধা বিভক্ত করতেছেন জাতিটাকে ভাগ করেন না দেশটাকে ভাগ করেন না আবারও সবাইকে আমি অনুরোধ করি বিভক্ত জাতি অগ্রসর হতে পারবে না আপনার প্রতিহিংসায় চরিতার্থ হবে কিন্তু জাতি অগ্রসর হবে না